তোমার মতো সুখী। এইদিকে এইদিকে। এই জীবনে আর কে আছে তোমার মতো সুখী, তোমার মতো সুখী। এই জীবনে, এই জীবনে আর কে আছে তোমার মতো সুখী? এই জীবনে, এই জীবনে আর কে আছে? Love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, love. ভাই সাহেব, ও ভাই সাহেব, কথা বলো। দেখো বন্ধুরা, ওর সাথে মজা করছি, ওর রাগ হচ্ছে, চোখটা বন্ধ করে দিল। বেবি, ও বেবি, ও বেবি, শুনছো? না, শুনবে না। খুব ডিস্টার্ব করে দিয়েছে বাবু, মনা খুব ডিস্টার্ব করে দিয়েছে। সন্ধ্যায় ঘুমায় না বাবু, উঠে পড়ো, সন্ধ্যায় ঘুমাতে নেই।